খুব সুন্দর দেখতে চেন বল পাশা, মাত্র পঞ্চাশ পঞ্চান্ন হাজার টাকার রেঞ্জের। দেখো seven point zero four weight যাচ্ছে এবং কান ভর্তি করা চেন বল পাশা। নর্মাল পুশ পাশা দেখতেই পাচ্ছ সিস্টেমটা ফাইভ পয়েন্ট জিরো থ্রি, মানে দাম চলে আসছে উইদিন ফর্টি থাউজেন্ড। খুব ইউনিক দেখতে চাউমিনের কাজ, মিনেকারির কাজ করা আছে, মাঝখানে ফ্লাওয়ারটা আর সঙ্গে ছেলার কাজটাও আছে। সব রকম মিলিয়ে ইউনিক দেখতে কানপাশা দেখতেই পাচ্ছ। আর একটা স্কোয়ারের মধ্যে পুষ্পাশা, ফাইভ পয়েন্ট সেভেন ফোর যাচ্ছে ওজন, দুর্দান্ত দেখতে। এটাও বেশি মেরুন অ্যান্ড ব্লু মিনের ওপর কাজ করা আছে। ওয়াও, চাউমিনের কাজ উইদিন ফর্টি ফোর থাউজেন্ড চলে আসছে এটার প্রাইস রেঞ্জ। আবারও আর একটা তিরিশ হাজার টাকার মধ্যে হাফ মুন, হাফ মুনের দুর্দান্ত দেখতে কানেরটা, থ্রি পয়েন্ট সেভেন যাচ্ছে এটার ওয়েট এবং উইদিন থার্টি থাউজেন্ড চলে আসছে জিনিসটা। দুর্দান্ত দেখতে ফোর পয়েন্ট এইট নাইন যাচ্ছে ওয়েট, কলকা চেন পাশা ফোর পয়েন্ট এইট নাইন, মোটামুটি চলে আসছে থার্টি সেভেন থাউজেন্ডের মধ্যে রেঞ্জ। দুর্দান্ত দেখতে কালেকশনসগুলো, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা রেঞ্জের মধ্যেই দুর্দান্ত দেখতে ময়ূরের পাশাটা আসছে। ফোর পয়েন্ট সিক্স থ্রি যাচ্ছে ওয়েট উইদাউট মিনে ময়ূরের দুর্দান্ত চেন বল পাশা, জাস্ট ওয়াও ফিনিশিং। মিনেকারি ওয়ার্কের ওপর ফাইভ পয়েন্ট নাইন নাইনের ট্রাইঅ্যাঙ্গেল পাশা, triangle chain ball five point nine nine, অর্থাৎ মোটামুটিভাবে forty five thousand forty six থাউজেন্ডের মধ্যে। আবারও আর একটা ময়ূরের চমক, ময়ূরের কানপাশা, ঝুমকো স্টাইলের নিচে ছোট্ট ঝুমকো, সাড়ে চার গ্রাম মতো ওজন আছে এই ময়ূর পাশাটার, মোটামুটি থার্টি ফাইভ থাউজেন্ড উইদিন পঁয়ত্রিশ হাজার টাকা চলে আসছে। দুর্দান্ত দেখতে ময়ূর পাশা।